এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগের তালতলা বাজারে, আর পুরাতন মোবাইলের নতুন দোকান, একাধিক পুরাতন মোবাইল যেমন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি, সেই মোবাইল কোথায় পাওয়া যাবে সেই বিষয়ে খোঁজখবর দিতে এই মুহূর্তে আমরা রয়েছি আরামবাগের তালতলা বাজার এলাকায়। ঠিক কোনখানে লোকেশন সেটাই দেখাবো, চলুন নিয়ে যাই আপনাদের।
ওপেন বক্স ও সেকেন্ড হ্যান্ড মোবাইলের সবচেয়ে বড় সংগ্রহ এখন আপনার শহরে। এই প্রথম আরামবাগে খুলে গেল সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড ও open box mobile store Mobi Hub. এখানেই একসাথে পাবেন বাই সেল এক্সচেঞ্জ, এক ছাদের তলায় মোবাইল কেনা, বিক্রি ও এক্সচেঞ্জের সম্পূর্ণ সুবিধা। মবি হাবে মিলছে iPhone, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ নামি দামি ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড ও ওপেন বক্স ফোনের বিশাল সম্ভার। সবচেয়ে বড় দিক, প্রতিটি প্রোডাক্ট বিক্রির আগে দক্ষ ইঞ্জিনিয়ারদের দ্বারা সম্পূর্ণভাবে চেক করা হয় এবং প্রতিটি মোবাইলের সঙ্গেই থাকছে ছ মাসের ওয়ারেন্টি। এখানেই শেষ নয়, গ্রাহকদের জন্য থাকছে বিশেষ অফার, পঞ্চাশ শতাংশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত ছাড়, সঙ্গে আকর্ষণীয় উপহার। এছাড়াও আপনার পুরাতন ফোনটি এখানে এক্সচেঞ্জ করে পেয়ে যেতে পারেন সবচেয়ে ভালো দাম, কিংবা সরাসরি বিক্রি করে নিয়ে নিতে পারেন ক্যাশের টাকা। ঠিকানা ও যোগাযোগ: আরামবাগ তালতলা বাজার, অ্যাপোলো ফার্মেসির পেছনে, নিয়ার শাড়ি সাগর। যোগাযোগ seven nine zero eight zero seven zero one four seven. তাই আর দেরি কেন, চলে আসুন আজই আরামবাগের সবচেয়ে বড় পুরাতন ফোনের দোকান মোবি হাবে। মোবি হাব, আপনার পুরনো ফোনের নতুন গন্তব্য।
নামি ব্র্যান্ডের পুরাতন মোবাইলের সম্ভার নিয়ে যিনি আরামবাগে তালতলা বাজারে আজকেই উদ্বোধন করেছেন, একেবারে তার সঙ্গে সরাসরি কথা বলবো, তার পরিচয় জানবো। এই মুহূর্তে আমরা রয়েছি আরামবাগের তালতলা বাজারে এবং তালতলা বাজারে একদম সেই শোরুমে যেখানে পুরাতন মোবাইল দেখতে পাচ্ছেন, আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে পুরাতন মোবাইল একাধিক রয়েছে। সেই একাধিক মোবাইলগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব কী ধরনের দাম রয়েছে। আর সবথেকে বড় বিষয়, পুরাতন মোবাইল কিনলে অনেক সময় অনেক ঝামেলা পোহাতে হয়, সেই ক্ষেত্রে কি নিশ্চয়তা আছে, কি বিশ্বাসযোগ্যতা দিচ্ছেন? আমার সঙ্গে মোবি হাবের কর্ণধার রয়েছেন। দাদা, আপনার নামটা একটু জানবো।
আমার নাম শুভ।
হুম।
তো আমি মোবি হাব আজকে উদ্বোধন করলাম। তো মোবি হাব যেটা প্রতিটা কাস্টমারকে এবং আমার বন্ধুদেরকে সকলকে যে বিশ্বাসযোগ্যতাটা দেবে সেটা হচ্ছে যে প্রতিটা প্রোডাক্টের সিক্স মান্থ ওয়ারেন্টি। যে আপনি আজকে ফোন একটা পারচেস করলেন, তো পারচেস করার পর আপনি আজকের ডেট থেকে ছ মাস আমার শপ থেকে আপনি ওয়ারেন্টি পাবেন এবং প্রতিটা ফোনের ওপরে ফিফটি পার্সেন্ট থেকে আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি প্রতিটা প্রোডাক্ট পাবেন এবং যে কোনো প্রোডাক্ট ওপেন বক্স ক্যাটাগরিতে পাওয়া যাবে। যে কোনো দামি দামি কোম্পানির প্রোডাক্ট সেটা ওপেন বক্স ক্যাটাগরিতে পাওয়া যাবে এবং আগামী সময়ে হয়তো দু তিন দিনের মধ্যেই সেটা হতে চলেছে যে আমাদের কাছে আপনি যেগুলো ফ্ল্যাগশিপ ফোন, আমরা মধ্যবিত্তের মধ্যে ফ্ল্যাগশিপ ফোনের আমাদের ইচ্ছা হয়ে থাকে, কিন্তু আমরা সেটা অর্থের কারণে নিতে পারি না, কিন্তু সেটা মোবি হাব আপনাদেরকে দেবে ফিনান্সের সুবিধা। প্রতিটা ফোন আপনি twenty percent discount, twenty percent down payment করার পর সেই বাকি অংশটা আপনি ফিনান্সের মাধ্যমে আস্তে আস্তে পেমেন্ট করতে পারবেন। এতে আমাদের কি হবে, মধ্যবিত্ত সমাজে মধ্যবিত্ত বন্ধু বান্ধব যারা আছেন তো তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে, সেই আশা নিয়ে মোবি হাবের আজকের শুভ উদ্বোধন করলাম।
একেবারে আমরা এবার একটু আহ, উম, আহ, যেসব মোবাইলগুলো লাগানো রয়েছে সেগুলো কিরকম কি রেঞ্জে রয়েছে একটু যদি দেখে দেন।
আচ্ছা, তো আজকে ফাইভ জির আসতে চলেছে। হ্যাঁ, ফাইভ জি আজকে প্রচুর পরিমাণে ফাইভ জি মানুষ ফাইভ ফাইভ জির দিকে মুভ করছে, তো সেই দিক কথা ভেবে ফাইভ জি ফোনের বিপুল সম্ভার নিয়ে এসেছি। তো এখানে আমি দেখাতে চাইবো একবার যে ওপো এ সেভেন্টি নাইন, তো ওপো এ ফিফটি নাইন আছে এটা, sorry Oppo A fifty nine, এটা আপনার প্রায় দুটির প্রাইস আছে সতেরো হাজার টাকা অ্যাপ্রক্স। তো এটা আপনারা পেয়ে যাবেন ছ হাজার আটশো টাকায়। তো এখানে আরেকটা আছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, তো ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। তো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন সাড়ে চার হাজার টাকায়। এটা আছে পোকোর প্রোডাক্ট, তো একদম সুপার মিন্ট এবং ওপেন বক্স ক্যাটাগরিতে। তো এটা নতুন নিতে গেলে অ্যাপ্রক্স আপনার আসবে সাড়ে আট হাজার টাকা, তো এটা এসে যাবে অনলি চার হাজার টাকা। সাথে কোম্পানি যেমন ওয়ারেন্টি আছে সেই ওয়ারেন্টি পাবেন, সাথে মোবি হাবের তরফ থেকে সিক্স মান্থের ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ একদম অবশ্যই হাফ হাফ। তো এই একটা demandable product Vivo T three, খুব ডিমান্ডেবল। তো এই প্রোডাক্টটা অনলাইনে প্রাইস আছে কুড়ি হাজার টাকা। তো এই প্রোডাক্টটা সিক্স মান্থ ওয়ারেন্টির সাথে এবং সাথে কোম্পানির ওয়ারেন্টি থাকবে। তো কোম্পানির ওয়ারেন্টি এবং মোবি হাবের ওয়ারেন্টি মিলিয়ে এই প্রোডাক্টটা এসে যাচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। Oppo F twenty one S pro, display fingerprint, five G product, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। তো এই প্রোডাক্টটা আপনারা এসে যাবে আট হাজার পাঁচশো টাকা।
আজই উদ্বোধন হয়ে গেল পুরাতন ফোনের নতুন মোবাইল দোকান এবং একাধিক কোম্পানি, যা কিছু রিয়েলমি থেকে শুরু করে ভিভো, ওপো, আরও যা কিছু কোম্পানির মোবাইল হয়, সব কোম্পানির নামি ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মোবাইলের বিশ্বস্ত প্রতিষ্ঠান মোবি হাব, Arambagh তালতলা বাজার এলাকায়। এবং এই মুহূর্তে আহ, দেখতে পাচ্ছেন হাতে মোবাইল নিয়ে রয়েছেন একজন, মোবাইল নিয়েছেন। কি বলবেন, কি মোবাইল নিয়েছেন, কি বলবেন?
এই ফোনটার নাম হচ্ছে ভিভো ভি থার্টি। এই ফোনটা আট একশো আঠাশ জিবির আছে এবং ফ্রেশ কন্ডিশন, খুব ভালো কন্ডিশনে, মানে কম প্রাইসের মধ্যে আমি দাদার কাছ থেকে পেয়েছি ফোনটা। এবং আমি ব্যবহার করে অনেকক্ষণ ধরে দেখলাম, টেস্ট করে দেখলাম, সমস্ত কিছুই একদম ফ্রেশ আছে, সমস্ত কিছুই ভালো। কম টাকার মধ্যে বেশ ভালো ভালো কন্ডিশনের ফোন। এখানে যে সমস্ত ফোন আছে আমি তা দেখছিলাম, সব সব বেশ ভালো, মানে অল্প পয়সা, মানে অল্প টাকার মধ্যে, অল্প প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনের ভালো ভালো ফোন পাওয়া যায়।
এটা কতদিন হয়েছে?
এইটা প্রায় এক বছর চার থেকে পাঁচ মাসের ফোন।
এখন দাম কত মোবাইল?
এই ফোনটার দাম এখন দশ হাজার টাকা দাম।
আচ্ছা,
ফোনটার মানে অরিজিনাল প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা দাম।
তেত্রিশ,
হুম, তেত্রিশ হাজার টাকা, সেটা আমি দশ হাজার টাকায় পেয়েছি।
দশ হাজার টাকা পেয়েছেন এক বছরের ফোন।
হুম হুম হুম।
তো কি বলবেন আরামবাগ পোস্টের দর্শকদের?
বলতে চাই আমি যে যে যদি আপনাদের সেকেন্ড হ্যান্ড মানে অল্প প্রাইসের মধ্যে যদি সেকেন্ড হ্যান্ড ফোন কেনার যদি কোনো পরিকল্পনা থাকে, আপনারা অবশ্যই আসুন এখানে এবং টাকার মানে অল্প টাকার বিনিময়ে আপনার ফোন তো অবশ্যই পাবেনই এবং তার সঙ্গে সঙ্গে দাদার যে ব্যবহার, মেন যে জিনিসটা, সেইটা আপনারা অবশ্যই পাবেন। তো দেরি না করে চলে আসুন।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনলে অনেক সময় ঝামেলায় জড়াতে হয়, সেক্ষেত্রে এই মোবি হাব কিভাবে বিশ্বাসযোগ্যতা দিচ্ছে?
মোবি হাব সবথেকে মানে সর্বোপরি যে আমরা যে জিনিসটা দেখে আমরা ছুটে আসি সেটা হচ্ছে যে ছ মাসের ওয়ারেন্টি। সেকেন্ড হ্যান্ড ফোন মানেই তো আমাদের কাছে একটা আতঙ্ক থাকে, ভয় থাকে যে আজকে নিয়ে বেরিয়ে যাচ্ছে আমরা, কালকে তো নাও তো এটা কাজ করতে পারে সঠিকভাবে। সেই জন্য দাদা আমাদেরকে ছ মাসের ওয়ারেন্টি দিচ্ছে। এই ছ মাসের ওয়ারেন্টির পারপাস পারপাসের জন্য আমরা মানে সবথেকে আমাদের ফোন কেনার যে বেশি আকর্ষণ, এটা হচ্ছে ছ মাসের যে ওয়ারেন্টিটা। এটা কোনো কিছু এই ছ মাসের মধ্যে কোনো প্রবলেম হলে দাদা সেটা নিজের দায়িত্ব সহকারে ম্যানেজ করে দেবে।
আরে বিল টিল সব পাচ্ছেন?
হ্যাঁ, সব original charger, original bill box, সমস্ত কিছু।
বিল। কি নাম আপনার?
আমার নাম কাজী আক্কাস, কামারপুকুর।
কোথা থেকে আসছেন?
হুম।
পুরাতন মোবাইল কেনা ঝুঁকি আছে কি নেই সেই বিষয়ে জানবো এবং এই মুহূর্তে একজন একদম সুদূর হাওড়া থেকে আরামবাগে এই মোবি হাবে এবং মোবি হাবে এসে তিনি কি কিনলেন জানার চেষ্টা করব। কি নিয়েছেন আপনি?
আমি আজকে নিয়েছি আইফোন ফিফটিন এবং এটা খুবই ভালো কন্ডিশানে আছে আর সুপার মিন্ট বলা চলে। কোনো রকম স্ক্র্যাচ বা কোনো রকম কিচ্ছু নেই, পুরো নতুনের মতো ফোন। আর এটা দাদার থেকে আমি সেকেন্ড হ্যান্ডই নিয়েছি এবং খুব ভালো প্রাইসে দাদা আমাকে অফার করেছে আমার ফোনটা এক্সচেঞ্জ করে। আমার ফোন এক্সচেঞ্জ করে আমি এইটাকে নিয়েছি আরও কিছু ক্যাশ দিয়ে। তো আমার ছিল রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স, আর সেটা এক্সচেঞ্জ করেছি, এক্সচেঞ্জ করে আইফোন নিয়েছি।
আপনার কি ফোন ছিল? আচ্ছা, সেটাকে এক্সচেঞ্জ করেছেন। এরকম অনেকেই তো আতঙ্ক আতঙ্কিত হন যে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনলে অনেক ঝামেলা হতে পারে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আতঙ্কিত কেন, কাল পর্যন্ত পরশু পর্যন্ত আমি নিজেই আতঙ্কিত ছিলাম। তো দাদাকে অনেকক্ষণ ফোন করে জ্বালিয়েওছি আমি বেশ কিছুক্ষণ, কারণ নতুন মানে সেকেন্ড হ্যান্ড নেবো, এবার কতদিন থাকবে। কিন্তু দাদা অন্যান্য জায়গার থেকে আমি অন্যান্য অনেক জায়গায় খোঁজ নিয়েছি, কিন্তু দাদা আমাকে সব থেকে যেটা ভালো জিনিস অফার করেছেন, দাদা নিজে ছ মাস ওয়ারেন্টি দিচ্ছে যে কোনো ফোনে যদি কোনো প্রবলেম হয় তাহলে দাদা সেটা দায়িত্ব নিয়ে ঠিক করিয়ে দেবে বা দাদা সেটা ম্যানেজ করবে। তো সেই পারপাসেই মানে ভরসা করে ভরসা পেয়েছি দাদার থেকে এবং সেই জন্যই এত দূর থেকে ছুটে এসে দাদার থেকে আমি ফোনটা নিয়েছি আর কি।
এত দূর থেকে সার্ভিস পাওয়াও তো মুশকিল।
হ্যাঁ, সার্ভিস পাওয়া হয়তো একটু মুশকিল, কিন্তু দাদা যেটা অফার করছে তার কাছে ছুটে আসবো দরকার হলে, কোনো প্রবলেম হলে, সেই জন্যই। কারণ ছুটে গেলেই যে সবাই সার্ভিস দেবে মানে এই ব্যাপারটা অফার করবে সেরকম তো নয়, তো সেই জন্যই চলে এসেছি অনেক দূর থেকেই।
কিভাবে যোগাযোগ হলো?
আর যোগাযোগ হয়েছিল এক বন্ধুর মাধ্যমে, সে দাদার খবর দিয়েছিল এবং দাদা বললো এরকম ওপেন, দাদা এখন ওপেনই করেনি, তো দাদা ওপেন করে যাচ্ছে, সেদিন আমাকে আসতে বলেছে ওই ওপেনিংই তাহলে চলে এসো তুমি, তো আমি সেই জন্য ওপেনের দিনই চলে এসেছি আর কি দাদার কাছে। তো তার একটা বন্ধুর মাধ্যমেই দাদার সাথে যোগাযোগ হওয়া।
এই এই ফোনটা যে কি মডেল বললেন,
এটা হচ্ছে আইফোন ফিফটিন,
আর কি দাম তাহলে পড়লো?
এইটার দাম পড়েছে তেতাল্লিশ হাজার টাকা। হুম।
এমনি নতুনের দাম কি রয়েছে?
আর নতুনের দাম ষাট হাজার টাকার মতো হয়তো, কারণ আমি ফ্লিপকার্টে দেখেছি ষাট হাজার টাকায়। কিন্তু এর কন্ডিশনটা হচ্ছে এটা মাত্র দেড় মাস পুরানো ফোন, ঠিক আছে, আর এমনকি কোম্পানি ওয়ারেন্টির মধ্যেই আছে, তো সেই জন্যই আর কি সস্তা পেয়েছি।
মানে বিল টিল সব বিল সব সব কিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বিল বিল পেয়ে যাচ্ছি, এমন পুরাতন বিলও পেয়েছি এবং দাদা দিয়ে দেবে বলেছে, আর নতুন বিল দাদা দিয়ে দিয়েছে দাদার কাছে বিল।
কি নাম আপনার?
আমার নাম সৌমিক দেয়াসি, আমি আসছি আমতা হাওড়া থেকে।
এক একটি মোবাইল দেখাতে দেখাতে সময় চলে যাবে, অর্থাৎ আর সময় আমরা নষ্ট করব না। একেবারে আপনারা যারা দেখছেন এই মুহূর্তে তারা অবশ্যই চলে আসতে পারেন আরামবাগের তালতলা বাজার, শাড়ি সাগরের ঠিক একটু আগে কোর্ট যাওয়ার দিকে ডান দিকের গলি দেখতে পাবেন মোবাইল হাব লেখা রয়েছে, সেই গলি দিয়ে ঢুকে ভেতরে চলে আসুন। তাহলে যাদের স্বপ্ন পূরণ করা, যাদের বাজেট থাকে না তেমন, যাদের সেই বাজেট একেবারে কত পার্সেন্ট ছাড় বুঝতে পারলেন, একদম পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। তাহলে দেখতে হবে, যাচাই করতে হবে। মোবি হাবে এসে মোবি হাবের কর্ণধার শুভ তিনি কিন্তু বললেন এবং ছ মাসের ওয়ারেন্টি এসব নিয়েই তিনি কিন্তু আজকে উদ্বোধন করলেন। তাহলে চলে আসুন স্বপ্ন পূরণ করতে এই মোবি হাবে। সঙ্গে থাকুন আমাদের আরও অন্যান্য খবর দেখতে, আরও এই ধরনের নতুন নতুন দোকান কোথায় কি উদ্বোধন হচ্ছে সেইগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী আপডেট পেতে নজর রাখুন আরামবাগ পোস্টে। মোবি হাব থেকে সুরাজ আলী খান, Arambagh post.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।